আজকের ভিডিওতে আপনার সাথে এরকম টোটাল চারটে কোম্পানি নিয়ে ডিসকাস করব, যেই চারটে কোম্পানি বর্তমানে খুবই ট্রেন্ডিং স্টকের মধ্যে। কোম্পানিগুলোর নাম আপনাদের মুখে বারবার আমি শুনতে পাচ্ছি, বারবার আমার কাছে কমেন্টস আসছে, যার মধ্যে বন্ধন ব্যাংকও রয়েছে এবং যার মধ্যে টাটা মোটরস কোম্পানিও রয়েছে, যে কোম্পানির রেজাল্ট সুপার ডুপার পোস্ট করার পরেও হঠাৎ করে company seven eight ten percent correct করে গেছে। তো এই কোম্পানিগুলো নিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন কি আছে এবং আপনার কাছে যদি এই কোম্পানিগুলো থেকে থাকে তাহলে কি ডিসিশন নেওয়া উচিত, কোম্পানির রেজাল্টের সাথে কোম্পানির ফান্ডামেন্টালের সাথে কোম্পানির শেয়ার প্রাইস কেন ম্যাচ করছে না, সেই প্রত্যেকটা পয়েন্ট ডিসকাস করব, যেগুলোর মাধ্যমে আপনারা স্টক মার্কেটের প্র্যাকটিক্যাল নলেজটাকে গেইন করতে পারবেন। তো নিশ্চয়ই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করব, তাতে করে আপনার ভবিষ্যতের স্টক মার্কেট জার্নিটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো কোম্পানিগুলো নিয়ে ডিসকাস করবো, তার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি থেকে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না যদি আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চান। তো সবার প্রথমে ডিসকাস করব টাটা গ্রুপের আমাদের ফেভারিট কোম্পানি, রিটেল ইনভেস্টরদের একদম ইমোশন জড়িয়ে আছে টাটা গ্রুপের সাথে, টাটা মোটরস কোম্পানি। হঠাৎ করে কোম্পানির fundamental super duper quarterly result post করার পরেও কোম্পানির share price ten percent correct হয়ে গেল এবং বন্ধন ব্যাংকের রেজাল্ট খারাপ হয়েছে এবং শেয়ার প্রাইসও ডাউন এসেছে। তো আমি একটা একটা করে ডিসকাস করবো। সর্বপ্রথমে টাটা মোটরস কোম্পানির জাস্ট কয়েকটা পয়েন্ট ডিসকাস করব যেগুলো মার্কেটে খুবই ট্রেন্ডিং নিউজ হিসেবে চলছে। তো সবার প্রথমে টাটা মোটরস কোম্পানি ডাউনে আসার কারণ হচ্ছে কোম্পানির ম্যানেজমেন্ট টিমের কিছু ডাউন সাইড প্রেডিকশন বা down side guidelines company post করেছে, যেখানে প্যাসেঞ্জার টাটা গ্রুপের ম্যানেজমেন্ট টিম বলছে তাদের প্যাসেঞ্জার কারে ইনক্রিমেন্টাল গ্রোথ কমবে বলে তারা ভবিষ্যতে আশা করছে, যেখানে প্যান্ডেমিকের জন্য লাস্ট দু বছরে, প্রিভিয়াস দু বছর যদি আপনি দেখেন তাহলে খুব বেশি শুট আপ করেছিল কোম্পানির টোটাল বিজনেস সেগমেন্ট, যেটা ভবিষ্যতে এখান থেকে কিছুটা এফেক্টেড হতে পারে, যেখানে ভবিষ্যৎ নিয়ার টার্ম কোম্পানি এখান থেকে অতটা গ্রোথ দেখছে না যতটা এবারে কোম্পানি গ্রোথ করতে পেরেছে, যে কারণে কোম্পানির এরকম ডাউন ট্রেন্ড প্রেডিক্টের জন্য কিন্তু শেয়ার প্রাইস ডাউন এসেছে। এটা হচ্ছে একটা রিজন। সেকেন্ড রিজন হলো কিছু ব্রোকার হাউস তারা তাদের রেজাল্ট পোস্ট করছে, যেখানে এখানে জেএলআর তাদের সেলস তারা বলছে যে ফ্ল্যাট থাকবে, জেএলআর এর সেলস এখান থেকে খুব একটা বাড়বে না। তো তাদের যেটা এক্সপেকটেশন রয়েছে যে অনলি টু পার্সেন্ট গ্রোথ তারা এখান থেকে এক্সপেকটেশন রাখতে পারছে। এবং সেকেন্ড থার্ড আরেকটা point, three point five billion pound তারা এবছর ইনভেস্ট করতে চলেছে, যে কারণে কোম্পানির ফ্রি ক্যাশ ফ্লোতে এফেক্ট আসবে, negative free cash flow negative free cash ফ্লোতে কোম্পানি চলে যেতে পারে। এই তিনটে নেগেটিভ ডাউন ট্রেন্ড প্রেডিকশনের জন্য কোম্পানির শেয়ার প্রাইস শর্ট টার্মের জন্য বেশ কিছুটা কারেকশন হয়েছে। তো আমি যদি টাটা মোটরস কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখে একবার আপনাদের ডিসকাস করার চেষ্টা করি যে আমার কাছে এই কোম্পানি থেকে কিরকম ডিসিশন আমি পার্সোনালি নিতাম।
সর্বপ্রথম যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, তিন লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো আটানব্বই কোটি মার্কেট ক্যাপে ট্রেড করছে। এক হাজার ছেষট্টি হাই ছিল, যেখান থেকে নশো ছেচল্লিশে কোম্পানি ট্রেড করছে। মাত্র এগারোর পি রেশিওতে আছে, যার এগেনস্টে যদি আমি ইন্ডাস্ট্রির পি রেশিও দেখি তাহলে তিরিশের পি রেশিও। তো পি রেশিও হিসেবে কোম্পানি অনেকটা সস্তা, কিন্তু কোম্পানির debt to equity ratio one point three টাইমের আশেপাশে, যেটা একটু high debt to equity ratio রয়েছে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে উনপঞ্চাশ percent return on equity post করেছে। এটা লং টার্মে সাস্টেন করবে না, এটা হঠাৎ করে ইনক্রিজ কোম্পানি এখানে দেখিয়েছে। আমি যদি কোম্পানির শেয়ার প্রাইস নিয়ে ডিসকাস করি, তার আগে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে দুটো পয়েন্ট বলবো, যেখানে মার্চ দু হাজার তেইশে কোম্পানির সেল ছিল এক লক্ষ পাঁচ হাজার নশো বত্রিশ কোটি টাকা, সেটাকে ইনক্রিজ করে এক লক্ষ উনিশ হাজার নশো ছিয়াশি কোটি টাকা পোস্ট করেছে, একটা ভালো গ্রোথ করেছে। অপারেটিং প্রফিট মার্জিনও টু পার্সেন্ট ইনক্রিজ করেছে এবং তার সাথে কোম্পানির নেট প্রফিট মাত্র পাঁচ হাজার পাঁচশো কোটির আশেপাশ থেকে সেটা সতেরো হাজার পাঁচশো উনত্রিশে পৌঁছে গেছিল, যেটা খুবই পজিটিভ সাইন। কিন্তু এখান থেকে এতটা গ্রোথ ভবিষ্যতে আসবে না, যেটাই হলো মেইন প্রবলেম। যদি আমি কোম্পানির শেয়ার প্রাইসের রিটার্ন দেখি তাহলে স্টক প্রাইস সিএজিআর হিসেবে কোম্পানি লাস্ট তিন বছরে বিয়াল্লিশ পার্সেন্ট সিএজিআর রিটার্ন দিয়েছে, যে কারণে এখান থেকে আপসাইড পোটেনশিয়াল খুব একটা বেশি আমি দেখতে পাচ্ছি না নেক্সট এক দেড় দু বছরে। তবে যদি আপনি লং টার্মে দশ বছর ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই অপরচুনিটি আছে, ধরে রাখা উচিত। কিন্তু নেক্সট এক বছর দেড় বছরের মধ্যে কোম্পানির মধ্যে কিছু হওয়ার নেই, এক বছরে কোম্পানি ছিয়াশি পার্সেন্ট রিটার্ন প্রোভাইড করে দিয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, retail stake one percent increase হয়েছে, এফআইআই ডিআইআই তাদের স্টেককে এফআইআই সামান্য ওয়ান পার্সেন্ট স্টেক ইনক্রিজ করেছে, ডিআইআই ওয়ান পার্সেন্ট বিক্রি করেছে। তো টাটা মোটরস অ্যাভারেজ লং টার্মের জন্য ঠিক আছে, কিন্তু শর্ট টার্মে কোম্পানির মধ্যে সেরকম কিছু হওয়ার নেই। কোম্পানি ভবিষ্যতে খুব একটা সুপার ডুপার তো আমি দেখতে পাচ্ছি না, তবে লং টার্মের জন্য কিন্তু খুবই ভালো কোম্পানি। শর্ট টার্মে তিন মাস ছ মাস এক বছর টার্গেট থাকলে এখানে কিছু হওয়ার নেই। সেকেন্ড কোম্পানি হচ্ছে বন্ধন ব্যাংক। যদি আমি বন্ধন ব্যাংক নিয়ে ডিসকাস করি, আজকে আমাকে অনেকে কমেন্টসও করেছে দাদা বন্ধন ব্যাংক নিয়ে আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত। তো যদি আমি বন্ধন ব্যাংক বলি তাহলে বন্ধন ব্যাংক আমি যে লেভেলে ডিসকাস করেছিলাম দুশোর লেভেলে, সেখানে কোম্পানি তার টপের থেকে অলমোস্ট সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্টের মতো ডাউন ট্রেন্ডে ছিল। কোম্পানি রিসেন্টলি আবার সামান্য কিছুটা কারেক্ট করেছে, এটা আমার জন্য অপরচুনিটি ক্রিয়েট করেছে। যখন একশো তিয়াত্তরে গেছিলো আমি বারবার পোস্টও করেছিলাম, ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছিলাম যে অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। যদি আমি বন্ধন ব্যাংক দেখি তাহলে কোম্পানি মাত্র তেরোর পি রেশিওতে অ্যাভেলেবেল আছে, যেখানে ইন্ডাস্ট্রিও বারোর পি রেশিওতে রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখি, বারো percent return on equity generate করছে। কোম্পানির যদি আমি এখানে প্রাইস টু বুক রেশিও হিসেবে দেখি তাহলে কোম্পানির, এক সেকেন্ড একটু হোল্ড করতে দেন, price to book ratio one point five. তো শর্ট টার্মে ইম্প্যাক্ট রয়েছে, লং টার্মের জন্য কোম্পানি সুপার গ্রেট। আমি যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, আগের বছরে কোম্পানি যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে দেখেন তাহলে কোম্পানির টপ লাইন ইনক্রিজ হয়েছে দু হাজার চারশো আটষট্টি কোটি থেকে পাঁচ হাজার একশো উননব্বই কোটি। তো কোম্পানির কাস্টমার নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন তাহলে কোম্পানির নেট প্রফিট এখানে ডাউন ট্রেন্ডে এসছে, আটশো আট কোটি থেকে এটা পঞ্চান্ন কোটিতে এসছে। কিন্তু মাথায় রাখতে হবে যদি আমি কোম্পানির নেট এনপিএ দেখি তাহলে আগের কোয়ার্টার থেকে এই কোয়ার্টারে জাস্ট একটা কোয়ার্টারে কোম্পানি ওয়ান পার্সেন্টের আশেপাশে এনপিএ কমিয়ে দিয়েছে, যে কারণে কোম্পানি কিন্তু এখানে এফেক্ট এসছে। তো ভবিষ্যতে এটা ভবিষ্যতের জন্য পজিটিভ সাইন, আজকের দিনে শর্ট টার্মে নেগেটিভ সাইন। অবশ্যই কোম্পানি এখান থেকে দু থেকে তিন গুণ হওয়ার পোটেনশিয়াল রয়েছে, তবে দু মাস তিন মাস ছ মাস নয়, একটু টাইম পিরিয়ড দিন, ধরে রাখতে পারলে আশা করছি কোম্পানিতে অপরচুনিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি কোম্পানির আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে লাস্ট এই কোয়ার্টারে শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো কিছুটা নেগেটিভ সাইন আছে। এফআইআই ডিআইআই দুপক্ষই বিক্রি করেছে এবং রিটেল পাবলিকের কাছে ফোর পার্সেন্ট না সিক্স পার্সেন্ট মতন স্টেক বেড়েছে। তো হতেই পারে, দেখুন সবকিছু তো আমরা এক্সাক্ট প্রেডিক্ট করতে পারি না। তো কোম্পানির ফান্ডামেন্টাল শর্ট টার্মে প্রবলেম আছে, ভবিষ্যতে এখানে উপরে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে, বিজনেস নেক্সট দশ বছরে বন্ধ হওয়ার নেই, কস্ট অফ বরোয়িং যত ডাউনে আসবে, এনপিএ কোম্পানি রিডিউস করছে, টপ লাইনও বাড়ছে, তো ভবিষ্যতে কোম্পানি বাড়বে। যদি আরো ডাউনে আসে আপনি থ্রি ফোর পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, কোনো চিন্তা করার বিষয় নেই, অবশ্যই আমি মনে করি কোম্পানি উপরে যাবে। নেক্সট কোম্পানি যদি আমি দেখি সেটা হচ্ছে বিসিজি ব্রাইটকম লিমিটেড। ব্রাইটকম গ্রুপ নিয়ে আমি অতীতেও আপনার সাথে ডিসকাস করে দিয়েছিলাম যে এই ধরনের কোম্পানিতে আমাদের ভুল করেও ইনভেস্ট করা উচিত না। তখন অনেকে আমাকে অনেক নেগেটিভ কমেন্টসও করেছিল। দেখুন আজকে কোম্পানির অবস্থা কি হয়েছে। যে কোম্পানি আমি কেন রিজনগুলো বারবার আপনাকে ডিসকাস করে দিয়েছিলাম, জোম্যাটোর মধ্যেও সেম নেগেটিভ সাইন আমি দেখতে পাচ্ছি। তবে কোম্পানির অনেক সময় কি হয়, যখন মার্কেট বুল ট্রেন্ডে চলে, বুল রানে চলে, তখন ফান্ডামেন্টালকে অনেক সময় কোম্পানি ফলো করে না, জাস্ট ইমোশন বেসিসে কোম্পানি শেয়ার প্রাইস উপরে যেতে থাকে। সেরকম ধরনের কোম্পানিতে আপনি লং টার্মে ফেসে যাবেন। যেখানে ব্রাইটকম নিয়ে আমি বারবার ডিসকাসও করে দিয়েছিলাম যে কোম্পানি যেই সমস্ত রেজাল্টগুলো দেখাচ্ছে অতটা রেজাল্ট এই কোম্পানির পক্ষে সম্ভব নয় জেনারেট করা, এবং কোম্পানি যে কোম্পানি লাস্ট সাত আট বছরের মধ্যে চোদ্দ বার তার নাম চেঞ্জ করেছে কোম্পানির নাম, যেটা কোম্পানির ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করে, সেই টাইপের কোম্পানিতে কখনো ইনভেস্ট করা উচিত নয়। এবং আরো এরকম চার পাঁচটা রিজন আমি তখন আপনার সাথে ডিসকাস করেছিলাম। বিসিজি কোম্পানি যদি কারোর কাছে থেকে থাকে তাহলে এই কোম্পানিকে সাসপেন্ড করা হবে, সেবির তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে যে এই কোম্পানি মাঝামাঝি যদি আপনি দেখেন তাহলে জুনের মাঝামাঝি থেকে কোম্পানিতে ট্রেন্ড ট্রেডিং বন্ধ করে দেওয়া হবে এবং পনেরো কুড়ি দিন এক মাস মতন বন্ধ থাকবে। তারপর এই কোম্পানিকে জেড ক্যাটাগরিতে ডালা হবে, যেটা খুবই নেগেটিভ সাইন। আশা করছি কোম্পানি এখান থেকে জিরো হয়ে যেতে পারে, এমনকি কোম্পানি ডিলিস্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো বিসিজি গ্রুপ নিয়ে আগেও নেগেটিভ সাইন ছিল, এখন তো খুবই নেগেটিভ সাইন, কোম্পানি আর কিছু নেই, কোম্পানির অবস্থা পুরো জিরো। কারো কাছে থাকলে যেটুকু পাচ্ছেন ওটুকুতে এক্সিট করে দেওয়া উচিত। Next company Bank of India, super duper great ভ্যালুয়েশনে company available রয়েছে। যদি আমি ব্যাংক অফ ইন্ডিয়াকে দেখি তাহলে কোম্পানির কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে একশো তেইশ টাকা, কোম্পানির বুক ভ্যালু রয়েছে একশো সাতচল্লিশ টাকা। যদি মোদি গভর্নমেন্ট ফেরত আসে তাহলে এক সপ্তাহের মধ্যে কোম্পানি একশো সাতচল্লিশ ক্রস করে দেওয়ার পোটেনশিয়াল কোম্পানির মধ্যে রয়েছে, কারণ কোম্পানি মাত্র আটের পিই রেশিওতে ট্রেড করছে, তার এগেনস্টে কোম্পানির P E G ratio zero point three three, মানে কোম্পানির পি রেশিও একদমই রিজনেবল আছে, যে হিসেবে কোম্পানি রিটার্ন জেনারেট করছে। যদি আপনি কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেন তাহলে এগারো percent return on equity generate করছে এবং company highest ever revenue post করেছে শর্ট টার্ম বেসিসে যদি আপনি দেখেন, যেহেতু কোম্পানির এনপিএ তে ফোকাস রয়েছে সে কারণে নেট প্রফিটের সামান্য প্রবলেম রয়েছে, যদিও যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে দেখেন তাহলে এখানে কোনো নেগেটিভ সাইন নেই। এবং F I I D I I continuously share holding increase করছে, রিটেল পাবলিকের কাছে শেয়ার হোল্ডিং কমছে। তো এই চারটে কোম্পানি আশা করছি আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে কোন কোম্পানিতে কি করা উচিত। ব্যাংক অফ ইন্ডিয়া সুপার পজিশনে রয়েছে, তার সাথে টাটা মোটরস আমি এখানে নিউট্রাল পজিশনে রয়েছে, আগেও আমি ডিসকাস করিনি, এখনো আমার ভালো লাগছে না কারণ বড় রিটার্ন দিয়ে দিয়েছে, বিসিজি অ্যাভয়েড করা উচিত, বন্ধন ব্যাংকে অপরচুনিটি রয়েছে। আর যদি আপনার মনে কোনো কোম্পানি থেকে থাকে যে কোম্পানি আপনি অ্যানালাইসিস চাইছেন, আমাকে কমেন্টস করবেন, আমি একটু শর্টে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার কাছ থেকে অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, কিভাবে কোম্পানি বাছাই করবেন, কোন কোম্পানি অ্যাভয়েড করবেন, কি করে বুঝতে পারবেন কোম্পানির ডেটা চুরি করছে, সে সমস্ত অ্যাডভান্স অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।